Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM kisan Samman Nidhi যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর, কারণ 19তম কিস্তির টাকা এই দিন দেওয়া হবে। অর্থাৎ এই যে 2000 টাকার কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে কি না, ঢুকলে কবে ঢুকবে, এই যে যাবতীয় তথ্য বা বহু কৃষক রয়েছে PM kisan Samman Nidhi যোজনার টাকা কিন্তু এবার পাবে না, কেন পাবে না, কিভাবে আপনি বুঝবেন যে আপনি পাবেন কি না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রত্যেকবার আমি আপনাদের দেখিয়েছি যে PM kisan Samman Nidhi যোজনার স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, সেজন্য আজকে আর দেখালাম না, সরাসরি আমরা স্ট্যাটাস ওপেন করে নিয়েছি। আপনারা যারা পারবেন না তারা আগের ভিডিও দেখে অবশ্যই স্ট্যাটাস চেক করা দেখে নেবেন এবং তারপরে এখানে সোজাসুজি চলে আসবেন এলিজিবিলিটি স্ট্যাটাসে। এখানে আসার পরে আপনাদের প্রথমেই যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা। যদি এখানে আপনার ইয়েস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো অবশ্যই এখানে চেক করে নেবেন যে এখানে ইয়েস লেখাটা রয়েছে কিনা। এবং তারপরে যদি আপনারা দেখেন Aadhaar bank account seeding status, সেটাও ইয়েস রয়েছে। অনেকের কিন্তু এটা নো থাকবে, তো নো থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো অবশ্যই আপনাদের দেখতে হবে যে bank Aadhaar account seeding status yes রয়েছে কিনা। যদি দুটোই ইয়েস থাকে তাহলে আপনারা 3 নাম্বার স্টেপে আসবেন। আর একটা জিনিস আপনাদের এখানে নোটিশ দেখুন বলেছে যে if you have already seeded please click here to check the seeding status. অর্থাৎ ধরুন আপনি আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে সিডিং করিয়েছেন কিন্তু এখানে ইয়েস লেখা আসেনি, নো রয়েছে, সেক্ষেত্রে আপনার স্ট্যাটাস আপনি কিন্তু এখানে চেক করতে পারেন যে কি বর্তমানে অবস্থায় রয়েছে, কেন আপনার ইয়েস আসেনি বা নো রয়েছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনারা রিজেক্টেড করে দেওয়া হয়েছে কিনা। এবার হচ্ছে আমরা যদি নিচের দিকে যাই তাহলে ইকেওয়াইসি একটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ইকেওয়াইসির জন্য ম্যাক্সিমাম কৃষক কিন্তু টাকা পায় না। দেখুন if you sorry ওখানে এটা আমরা দেখলাম ইকেওয়াইসি স্ট্যাটাস যদি আমরা দেখি ইয়েস রয়েছে সেক্ষেত্রে পাবেন। ম্যাক্সিমাম কৃষক কী করে যে ইকেওয়াইসি কবে লাস্ট করিয়েছিল জানেই না, তারপরে আর চেকও করে না, টাকা ঢোকে না, তারপরে বলে আমার টাকা ঢুকছে না। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই দেখবেন যে ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস রয়েছে কিনা। যদি ইয়েস থাকে তারপর আপনারা নিচে দেখবেন যে লাস্ট ইকেওয়াইসি কমপ্লিশন ডেট, অর্থাৎ লাস্ট কবে কমপ্লিট করা হয়েছিল আপনার ইকেওয়াইসি, সেই ডেটটা কিন্তু এখানে দেখাবে। যেমন এই কৃষকের ক্ষেত্রে 12/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 12 তারিখে 2024 সালে কিন্তু এই কৃষক লাস্ট ইকেওয়াইসি করিয়েছিল। এবার আপনাদের ধরুন অনেকের 2021 সালে লাস্ট ইকেওয়াইসি থাকবে, অনেকের লাস্ট 2022 সালের থাকবে, অনেকের 23 সালে থাকবে। তো আপনাদের কিন্তু ইকেওয়াইসি করার প্রয়োজন নেই যতক্ষণ না এখানে ক্রস লেখা বা নো লেখা থাকবে। যখন দেখবেন ইকেওয়াইসি ক্রস চলে আসছে, নো লেখা রয়েছে, তখন কিন্তু আপনাদের কি করতে হবে, তখন ইকেওয়াইসি করতে হবে। বর্তমানে শুধুমাত্র আপনাদের চেক করে দেখতে হবে এই তিনটে ঘরেই, অর্থাৎ land seeding, Aadhaar bank account seeding এবং ইকেওয়াইসি স্ট্যাটাস, তিনটাতেই টিকমার ইয়েস রয়েছে কিনা বা এরকম রাইট টিক কিন্তু রয়েছে কিনা। যদি থাকে গ্রিন টিক তাহলে আপনার আর কিছু দেখার দরকার নেই, আপনি কিন্তু টাকা পেতে চলেছেন। তারপরে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো এই যে কৃষক রয়েছে, এই কৃষকের যে লাস্ট কিস্তি সেটা 7 নাম্বার পেয়েছিল, যার জন্য কিন্তু এই কৃষকের 8 নাম্বার কিস্তি ওয়েটিং ফর অ্যাপ্রুভাল চলে আসছে। তো আপনাদেরও দেখতে হবে যে এরকম এফটিও প্রসিড নো থাকুক, কোনো প্রবলেম নেই। দেখুন এই যে নো রয়েছে, ক্রস রয়েছে, কোনো প্রবলেম নেই, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে করে আপনাদের দেখতে হবে যে এখানে waiting for approval by state এই লেখাটা আসছে কিনা। যদি এই লেখাটা চলে আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আপনি কিন্তু পরবর্তী কিস্তি পাবেন, কারণ এখানে আপনার যে পেমেন্ট সেটা ওয়েট করছে কার দ্বারা, স্টেটের দ্বারা জন্য কিন্তু ওয়েট করছে। যখনই স্টেটের দ্বারা কিন্তু এখানে অ্যাপ্রুভাল দেওয়া হবে তখনই কিন্তু সেন্ট্রালে চলে যাবে প্রসিড হয়ে, এবং এখানে কিন্তু এফটিও জেনারেটেড হয়ে যাবে বা ফান্ড ট্রান্সফার অর্ডার সেটা কিন্তু ইয়েস হয়ে যাবে, এবং ইয়েস হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাও ঢুকে যাবে এবং সেটার আপডেট পরবর্তীতে কোন ব্যাংকে ঢুকেছে, ইউটিআর নাম্বার কত, রিজন ফর ফেল ট্রানজ্যাকশন যদি ফেল্ড হয়ে যায় সেক্ষেত্রে কেন ফেল্ড হয়েছে সেটা বলবে, তারপর পেমেন্ট মোড আধার সেটাও কিন্তু বলবে, এবং এখানে অ্যাকাউন্টে কোন অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং কত তারিখে ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে পরবর্তীতে। এবার কথা হচ্ছে, ঠিক আছে আপনারা বুঝলেন যে waiting for approval by state আসলে আপনি টাকা পাবেন, কিন্তু অনেকের কিন্তু এখানে waiting for approval by state আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আপনাদের কিছু প্রবলেম রয়েছে। এই উপরে যে আমরা দেখলাম তিনটে টিকমার্ক, এখান থেকে হয়তো কোনোটা আপনার নেই বা অ্যাকাউন্টে কোনো ডিটেলসের প্রবলেম রয়েছে, যেটাই প্রবলেম রয়েছে সেটা কিন্তু শো করবে, আপনাকে সেই প্রবলেম সলিউশন করাতে হবে, তারপরে কিন্তু আপনি টাকা পাবেন। এটা হলো। এবার এরকম আপনারা দেখলেন যে হ্যাঁ দাদা আমাদের এরকম হয়েছে। আবার অনেক কৃষকের দেখবেন ওয়েটিং ফর অ্যাপ্রুভালটা উঠে গিয়ে RFTO signed by state এরকম হয়ে গেছে, সেটা আরও ভালো, এক ধাপ এগিয়ে গেছে, কোনো প্রবলেম নেই, এরকম হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম কৃষকের কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল এটাই থাকবে। এবার আমরা কবে তাহলে অ্যাকাউন্টে টাকাটা পাবো? আপনারা হয়তো সকলেই জানেন যখনই PM kisan Samman Nidhi যোজনার টাকা দেওয়া হয় তখনই কিন্তু একটা ইভেন্ট হয়, অর্থাৎ আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছে তিনি কিন্তু অনলাইন আসেন, লাইভ আসেন এবং আসার পরে কি করেন, সেখান থেকে কিন্তু টাকা বটম টিপে সবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এবার আমরা সেটাই দেখব কবে ওই ইভেন্টটা কিন্তু রয়েছে। তো দেখুন এখানে বর্তমানে আমরা পিএম ইভেন্ট খুলে নিয়েছি, যে পিএম এর যত ইভেন্ট হয় সেখানে কিন্তু লিস্টেড থাকে। তো এখানে যদি আমরা দেখি এখানে বর্তমানে লাস্ট কিন্তু ইভেন্ট যেটা PM kisan Samman Nidhi যোজনা নিয়ে সেটা কি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু দেখাচ্ছে যে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 নম্বর ইনস্টলমেন্ট 9 কোটি PM kisan উপভোক্তাকে কিন্তু 5 তারিখে, অক্টোবরের 5 তারিখে 2024 সালে বেলা 12টা থেকে কিন্তু বা 12টা PM থেকে কিন্তু দিয়েছিল বা লাইভ করে অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু টাকাগুলো ট্রান্সফার করা হয়েছিল, সেটাই কিন্তু লাস্ট আপডেট রয়েছে এবং তারপরে কিন্তু কোনো আপডেট দেয়নি। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারি যে এখনও কিন্তু এই ফাইনাল যে তারিখ PM kisan Samman Nidhi যোজনার টাকা দেওয়ার সেটা কিন্তু আসেনি। তো যখনই এরকম কোনো একটা ব্যানার পোস্ট করা হবে যেখানে পরিষ্কার লেখা থাকবে যে 19তম কিস্তি কত কৃষক পাবে এবং কবে সেটা কোথা থেকে দেওয়া হবে, সমস্ত কিছুই কিন্তু এখানে লেখা থাকবে। আর সেটা নিয়ে আমি আপনাদের আবারও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আপনারা কী করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো এবং সেটার নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু চলে যাবে যদি আপনারা বেল আইকন যেটা রয়েছে সেটাকে ইনেবল করে রাখেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন তো কোন কোন কৃষক টাকা পাবেন, কীরকম স্ট্যাটাস থাকলে টাকা ঢুকবে, কীরকম স্ট্যাটাস থাকলে টাকা ঢুকবে না, আশা করি আপনারা সমস্ত কিছুই বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।